Budget অধিবেশনে পিএম কিষাণ যোজনা নিয়ে কৃষকদের সুখবর শোনাতে পারে কেন্দ্র। পিএম কিষাণ যোজনায় এখন বছরে ছ হাজার টাকা পান কৃষকরা। সেই আর্থিক সাহায্যের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে। পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এই বাজেটেই পিএম কিষাণ যোজনায় কৃষকদের বছরে বারো হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দু হাজার উনিশ সালে অন্তর্বর্তী বাজেট পেশের সময় এই যোজনার কথা ঘোষণা করেন তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পীযূষ গোয়াল। দেশের সমস্ত ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করে এই যোজনা চালু করে কেন্দ্র। কারো নামে দু হেক্টরের কম কৃষিজমি থাকলে এই যোজনায় কেন্দ্রীয় সাহায্য পাওয়া যায়। পিএম কিষাণ যোজনায় এখনো পর্যন্ত আঠারোটি কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। চার মাস অন্তর তিন কিস্তিতে টাকা পান। দেশের কৃষকরা আঠারোতম কিস্তির টাকা পেয়েছিলেন মহারাষ্ট্র নির্বাচনের আগে। তারপর প্রায় তিন মাস কাটতে চলেছে। পরবর্তী কিস্তির টাকা কবে পাওয়া যাবে কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। আঠারোটি কিস্তিতে দেশের কৃষকদের অ্যাকাউন্টে তিন দশমিক চার পাঁচ লক্ষ কোটি টাকা ঢুকেছে। পিএম কিষাণ যোজনায় আর্থিক সাহায্য দ্বিগুণ করার জন্য কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে আবেদন জানিয়েছিলেন কৃষকেরা। এমনকি কৃষি কল্যাণ মন্ত্রক সংক্রান্ত সংসদের স্থায়ী কমিটিও পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের বারো হাজার টাকা দেওয়ার সুপারিশ করেছে। এখন দেখার সেই সুপারিশ মেনে কৃষকদের পিএম কিষাণ যোজনায় বছরে বারো হাজার টাকা দেওয়ার কথা নির্মলা সীতারামন ঘোষণা করেন কিনা।